আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনার সাথে লিবিয়া টুইটারের কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস ফাইভ তারা গতকাল ভূমধ্যসাগর থেকে টাটা ফাইবারের নৌকা থেকে পঞ্চাশ জন শরণার্থী উদ্ধার করছে। এই পঞ্চাশ জন শরণার্থী নিয়ে তারা ইতালির উপকূলের দিকে রওনা হয়েছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস ফাইভ এটা তারা প্রকাশ করছে। দ্বিতীয় নম্বর যে আপডেটটি, উদ্ধারকারী সংস্থা জাহাজ স্টাল তারা লিবিয়া থেকে ছেড়ে যাওয়া তারা একটা কাঠের নৌকা থেকে আট পঞ্চাশ জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ স্টাল তারা গতকাল রাতে এই শরণার্থী উদ্ধার করা হয়েছে, এটা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। তৃতীয় নম্বর যে আপডেটটি, আবারও ইতালির ক্যালাব্রিয়া উপকূলে শরণার্থী উদ্ধার, যে গতকাল রাতে আর হলো সকালে দুটি নৌকা থেকে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা দুইশো আটাত্তর জন শরণার্থী উদ্ধার হয়েছে দুটি কাঠের নৌকা থেকে, বড় বড় দুটি কাঠের নৌকা থেকে দুইশো আটাত্তর জন শরণার্থী উদ্ধার হয়েছে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ, এটা তারা প্রকাশ করছে। চতুর্থ নাম্বার যে আপডেটটি, ইতালি ল্যাম্পেদুসা জানাইছে যে গতকাল ইতালি ল্যাম্পেদুসা উপকূল থেকে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা তিনটি নৌকা থেকে একশো সাতাত্তর জন শরণার্থী উদ্ধার হয়েছে তিনটি নৌকা থেকে। এই তিনটি নৌকা তারা লিবিয়ার জোয়ারা জাওইয়া থেকে যাওয়া হয়েছিল। একশো সাতাত্তর জন শরণার্থীর ভিতর বাংলাদেশি, পাকিস্তানি, মিশরীয় জাতীয়তার শরণার্থী ছিল, যে তারা লিবিয়া উপকূল থেকে যাওয়া হয়েছিল, লিবিয়া থেকে যাওয়া হয়েছিল। সবাইকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, পরে তাদেরকে বাজে ক্যাম্পে পাঠানো হবে, কয়েকটি ক্যাম্পে এই লোকগুলা পাঠাবে, এটা জানাইছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ যে তারা একশো সাতাত্তর জন শরণার্থী উদ্ধার হয়েছে তিনটি নৌকা থেকে। পঞ্চম নাম্বার যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে লিবিয়া থেকে ছেড়ে যাওয়া দুশো জন শরণার্থী নিয়ে একটি মাছ ধরা নৌকা তারা ইতালির ক্যালাব্রিয়ার জলসীমায়, ইতালির ক্যালাব্রিয়া জলসীমায় বিপদে আসছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। এটা তারা আপডেট করছে যে এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, একটা মাছ ধরা নৌকা, দুশো জন শরণার্থী আছে সেই নৌকাটিতে। সবাই দোয়া করবেন অতি তাড়াতাড়ি যেন তারা একটা ভালো একটা স্থানে যায়। ছয় নম্বর যে আপডেটটি, এই আপডেটটা একটা দুঃখজনক আপডেট যে গত শুক্রবারে লিবিয়া থেকে যাওয়া একশো বারো জন শরণার্থী উদ্ধার করেছিল উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির। একশো বারো জন শরণার্থী নিয়ে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা ইতালির বন্দরে যাওয়ার পরে ইতালির পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে।
কিসের জন্য গ্রেপ্তার করছে যে তারা বলে লিবিয়া ও কোস্টগার্ডের আর তিউনিসিয়ার কোস্টগার্ডে তারা এই লোকের বিষয় তারা জানাইছে, এটার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদিরকে। এটা প্রকাশ করছে ইতালির কর্তৃপক্ষ উদ্ধারকারী সংস্থা, এটা তারা প্রকাশ করছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদিরকে গ্রেপ্তার করছে ইতালির পুলিশ। সাত নাম্বার যে আপডেটটি, এখন বর্তমানে ভূমধ্যসাগরে কয়েকটি উদ্ধারকারী জাহাজ আছে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করার জন্য। যে উদ্ধারকারী সংস্থা লাইফ সাপোর্টার, উদ্ধারকারী সংস্থা জাহাজ আরোরা, উদ্ধারকারী সংস্থা জাহাজ সিনবাইকিন, যে তারা এখন বর্তমানে ভূমধ্যসাগরে আছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে আছে। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট, এটা আপনাদের মধ্যে প্রকাশ করলাম। আর যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালিতে যায় থাকে তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনার কিছু জানতে চাইলে আপনার কমেন্টে করেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।